ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়ে যাওয়ার কারণে আপনাদের কাছে লাইভে আসলাম। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। যে যেখান থেকে দেখবেন প্লিজ একটা কমেন্ট করবেন। একটা ভিডিওতে আমার 1 মিলিয়ন প্লাস, একটা ভিডিওতে 1 মিলিয়ন প্লাস, একটা ভিডিওতে 1 মিলিয়ন প্লাস, সেই সুবাদে কথা বলবো। আমি মোহাম্মদ বুঝলাম না, মনে হয় কি অবস্থা হয়। সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ, একটা করে কমেন্ট, একটা কমেন্ট করে যাবেন। জানি না কেউ কোথা থেকে দেখতে পারতেছে কিনা, দেখতেছে কিনা জানি না। সবাই আসুন, আসুক, দেখি কি অবস্থা, কোথা থেকে কেউ দেখতে পারতেছে কিনা জানি না, দেখতে পারলে তো ভালো। একজন অলরেডি দেখতেছে, দুই একজন আসুক, দেখি কি অবস্থা হয়। লাইভে আসলাম। আপনাদের যে অবস্থায় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলবো। আর একটা কমেন্ট করবেন, একটা প্লিজ কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট করবেন। কমেন্ট ধরে আপনাদের জিজ্ঞেস করতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, আমার এই যে ব্যাপার হচ্ছে এটা চার্জ শেষ, চার্জটা শেষ, এই জন্যে মাইক্রোফোনটা আমি চার্জে লাগাইতে পারি নাই ভুলবশত। চার্জটা ঠিক মতন হয় নাই আজকে, কিভাবে যে করলাম, চার্জটা ঠিক মতন হইতে পারে নাই।
1 মিলিয়নের বেশি ভিউ হয়েছে একটা ভিডিওতে। একটা মোরগকে খাসি করানোর ভিডিওটাতে 1 মিলিয়ন পার হয়েছে। সেই সুবাদে আমি লাইভে আসলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার একটা ভিডিওতে 1 মিলিয়নের বেশি ভিউ হওয়ার জন্য, মানে 2 মিলিয়নের কাছাকাছি, 2 মিলিয়নের কাছাকাছি ভিউ হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করেন, কমেন্ট। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি আপনাদেরকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। একটা কমেন্ট করুন, কমেন্ট করুন, একটা কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন আমার লাইভটা, কোথা থেকে দেখছেন, আমার কথা শোনা যায় কি না, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। কিছু সংখ্যক লোক আমার ভিডিও দেখতে পারতেছে, অবশ্যই দেখতেছে, কিন্তু কমেন্ট করুন, কমেন্ট। সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু কমেন্ট করুন, কমেন্ট, একটু কমেন্ট করেন, দেখি কি। একটু কমেন্ট করেন, কমেন্ট, একটা কমেন্ট করলে বোঝা যাবে আপনারা।
নেটওয়ার্কের সমস্যার কারণে কিছু হইতেছে না। Please comment, please comment, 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 শুধুমাত্র কমেন্ট। আমার মাইক্রোফোনটা চার্জ নেই, একটু চার্জ হইতেছে, চার্জ হোক, তার ভিতরে আমরা একটু দেখি কতজন লোক আসে, সেই সুবাদে কথা বলবো। আপনারা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আমার একটা ভিডিওর ভিতরে 2 মিলিয়নের মতো ভিউ, সেই সুবাদে আপনাদের কাছে কিছু কথা বলতে আসলাম। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট, শুধু একটু কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমার একটা ভিডিওর ভিতরে 1 মিলিয়নের, সরি 2 মিলিয়ন ভিউ হয়ে গেছে আপনাদেরকে মানে ইয়ে করার জন্য। জি, 1 মিলিয়ন প্লাস ভিউ হয়ে আছে একটা ভিডিওর ভিতরে 1 মিলিয়নের বেশি ভিউ, মানে 2 মিলিয়নের কাছাকাছি, 1 মিলিয়ন 9K 2 million হয়ে গেছে, প্রায় 2 মিলিয়নের মতো হয়ে গেছে। সেই সুবাদে আপনাদের কাছে যদি পারেন একটা কমেন্ট করবেন, কমেন্ট, একটা কমেন্ট আপনাদেরকে দেখতে চাচ্ছি, কে কোথা থেকে আছেন একটা কমেন্ট করেন। আমার সাউন্ড কোয়ালিটি বোঝা যায় কিনা, সাউন্ড কোয়ালিটি বোঝা যায় কিনা একটু কমেন্ট করেন।
সাউন্ড কোয়ালিটি বোঝা যাইতেছে কিনা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট, একটু কমেন্ট। নো লাইক, কোনো লাইক নাই, কোনো লোকজন নাই, লোকজন দেখতে পারতেছি না, এখনো পর্যন্ত লোকজন দেখতে পারতেছি না। একটু কমেন্ট করেন প্লিজ, একটা কমেন্ট করেন। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন বা যদি মানে বোঝা যায়, সাউন্ড কোয়ালিটি যদি বোঝা যায় তাহলে আপনারা একটু কমেন্ট করেন। কোথা থেকে দেখতেছেন আপনারা একটু কমেন্ট করেন। কি জন্য কমেন্ট করবেন আমি বলে দেই। আমার একটা ভিডিওতে 2 মিলিয়ন ভিউ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার একটা ভিডিওর ভিতরে 2 মিলিয়নের বেশি ভিউ হয়েছে, সেই জন্যে। আর আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি একজন আপনাদের কাছে ভালো ভালো ভিডিওর জন্য এবং ভালো ভালো ভিডিও বানানোর জন্য আমার চ্যানেলটার ভিতরে দেখবেন নাটক আছে এবং আমার গান আছে, আমার অসংখ্য গান আছে। এই গানগুলো আপনারা এইখানে পেয়ে যাবেন। প্লিজ একটা কমেন্ট, শুধুমাত্র একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট, একটা লাইক করেন, একটা কমেন্ট, একটা লাইক। আমি একটা কমেন্ট দেখতে চাই, একজন মানুষের কমেন্ট দেখতে চাই যে আমার কথাগুলো বুঝতে পারতেছেন কি না। এটার জন্য আপনাদের কাছে আমি বলতেছি, আমার একটা ভিডিও কমেন্ট করেন। কেউ কোথা থেকে দেখতেছেন কিনা জানি না, আমার ইয়েটা দেখা যায় কিনা বা কি আসে বিষয়ে কিছু বুঝতে পারতেছি না। হ্যাঁ, আমার একটা ভিডিওর ভিতরে 2 মিলিয়ন ভিউ হয়ে যাওয়ার সুবাদে আপনাদের কাছে লাইভে আসা। প্লিজ আপনারা একটা কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, শুধু ঈদ মোবারক লেখেন।
আমি আমার গানগুলো একটু দেখাই। আমি যদি আমি ইউটিউব চ্যানেলের ভিতরে যাইয়া আপনাদেরকে একটু গানগুলা দেখাই যে আমার যে গানগুলা এখানে আছে সেগুলো আপনি এদেরকে একটু দেখাই। হ্যাঁ, আমি গানগুলা দেখাই। I am এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে ভিডিওগুলো, এইগুলোই হচ্ছে আপনাদের ভিডিও। আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখতে পারতেছেন, এই যে এই ভিডিওগুলো, এই যে ভিডিওগুলো আপনারা এখন দেখতে পারতেছেন, এগুলো সবগুলোই ভিডিও এই চ্যানেলের ভিতরে দেওয়া আছে। আপনারা প্লিজ এই যে একটা ভিডিও, এই ভিডিওটা দেওয়া আছে, এই যে ভিডিওগুলো দেওয়া, যে ভিডিওগুলো আপনাদের দেওয়া আছে, এই ভিডিওগুলো দেওয়া আছে, যেমন এই যে এই ভিডিওটা দেওয়া আছে, হ্যাঁ, তারপরে এই যে এই ভিডিওটা দেওয়া আছে, এই যে এইগুলো ভিডিও অলরেডি আমার এই চ্যানেলের ভিতরে দেওয়া আছে। এই যে এই ভিডিওটা দেওয়া আছে, এই ভিডিওটা সেদিন ছাড়ছি। এই যে একটা ভিডিও, এই যে দেখতে পারতেছেন আমার ছবি, এই যে আমি, এই যে আমি, এই যে আমার এই ভিডিওর ভিতরে দেওয়া আছে। তারপরে এই যে একটা গান আমার একটা ইন্দুর মারা, এটা হইতেছে আমার, এইটা হইছে অসহায় পরিবার, এটা হচ্ছে অসহায় পরিবারের, এটা হচ্ছে অসহায় পরিবারের একটা ইয়া। তারপরে এই একটা, তারপর এই যে একটা, এই ভিডিও, এই যে একটা, এই যে একটা, এই দেখেন, এই যে, তারপরে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এরকম অসংখ্য পরিমাণের ইয়ে আছে আমার কাছে। হ্যাঁ, এই যে এগুলো সব আমি আপনাদেরকে দেখাই। এই যে এই ভিডিওটা 1 মিলিয়নের বেশি ভিউ হয়েছে। এই ভিডিওটা 2 মিলিয়নের কাছাকাছি ভিউ, এই ভিডিওটা 2 মিলিয়নের কাছাকাছি ভিউ। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে দেখাইলাম এই ভিডিওটা আমার মানে 2 মিলিয়নের বেশি, 2 মিলিয়নের বেশি ভিউ হয়েছে। 2 মিলিয়নের বেশি ভিউ। আপনাদের কাছে করজোর রিকোয়েস্ট করে বলতেছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।